বাইক নিয়ে হাইওয়েতে চলার মজাই আলাদা, দুর্দান্ত এক এক্সপিরিয়েন্স যা খুবই চমৎকার লাগে। আজকের এই ভিডিওতে শেয়ার করেছি আমার হাইওয়েতে বাইক রাইডের এক অসাধারণ অভিজ্ঞতা। মুক্ত বাতাস, ফাঁকা রাস্তা আর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য সব মিলিয়ে এই যাত্রাটি ছিল একেবারে শান্তির ও মনোরম পরিবেশের। এই রাইডে ছিল low and high speed experience bike নিয়ে। দারুণ সব ডান পাশে বাম পাশে দৃশ্যগুলো বেশ সুন্দর। বাইকারদের সঙ্গে কিছু গল্প এবং রাস্তার কিছু চমকপ্রদ মুহূর্তগুলি এই ক্যামেরায় ভেসে উঠেছে। যাচ্ছি টাঙ্গাইল হাইওয়ে উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের পথেই আমার বাড়ি, যার কারণে এই রোডের ভিডিও ইচ্ছা মতো করে আজ ইউটিউবে ছেড়েছি। রাস্তার ভিতরে অনেক দৃশ্য চোখে পড়ল। এই রাস্তায় অনেক ডিভাইডার রয়েছে ডানে বামে, সব কিছু মিলেই এক সুন্দর এক অভিজ্ঞতা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ বিদায় নিচ্ছি।